তোমার সঙ্গে ওপারে দেখা হবে। তুমি কি নিশ্চিত? তুমি আসলে কোথায় যাচ্ছ? আমি কিভাবে বুঝবো আমিও ঠিক ওখানেই পৌঁছাবো? ওই জগৎটা কেমন? ওই জগৎ সম্পর্কে জানানোর কোনো পথ আছে কি? আমাকে কি ন্যাক্কারদের মধ্যে গণ্য করা হবে নাকি পাপীদের মধ্যে? আমরা যে বাস্তব হিসাবে আমাদের চারপাশে দেখছি, এর বাস্তবতা আসলে কতটুকু? আপনি একটি জগতে রয়েছেন আর ঠিক আমাদের পাশাপাশি একই সময় আরেকটি জগৎ রয়েছে যাকে আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু ওখান থেকে আপনাকে ঠিকই দেখা যাচ্ছে। আল্লাহ, ফেরেশতা এবং এই অদৃশ্য জগতের যারা রয়েছে তারা কিন্তু আপনাকে ঠিকই দেখছে, আর আপনি তাদের থেকে শুধুমাত্র এক কদম দূরে। খুব সহজ সত্য দিয়ে শুরু করা যাক। আমরা যাদেরকে কবর দিয়েছি তারা কিন্তু প্রকৃতপক্ষে মৃত নয়, তারা বারজাখের জগতে প্রবেশ করেছে। এটা এমন একটা অস্তিত্ব যেখানে ওই জগতের মানুষরা ঠিক অতটুকুই জীবিত যেমন আমরা জীবন্ত। তাদের কেউ কেউ তাদের উপর এমন সবুজ পাখিদেরকে দেখছেন যারা পৃথিবীতে শহীদ হয়েছিলেন। অনেকে আবার রক্তের নদীতে হাবুডুবু খাচ্ছে। কেউ কেউ আবার অভূতপূর্ব বাসা ও প্রাসাদে তাদের সঙ্গে বসবাস করছে যে পরিবারের সদস্যরা বহুকাল আগেই মারা গিয়েছিলেন। কাউকে আবার বীভৎস জঘন্য বহুমাথাওয়ালা প্রাণীরা খুবলে খুবলে খাচ্ছে। তো এই জগৎটা আসলে কিরকম এবং এদের অধিবাসীদের সম্পর্কে বা আমরা কি জানি? আর তাদের ওই জগৎ সম্পর্কে জেনে এই জগতে আমাদের কি হবে, আমরা কিভাবে উপকৃত হব? আর আমাদের একান্ত ব্যক্তিগত যে যাত্রা, সেক্ষেত্রে বা এর অর্থ কি, যার মাধ্যমে আমরা আল্লাহর দিকে ফিরে যেতে পারবো?